Hello friends, good afternoon and welcome to my YouTube channel Study For Job. তোমরা যারা যারা RPF Constable এবং SI এর ভ্যাকেন্সির জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলে, তাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। RPF Constable এবং SI এর রিক্রুটমেন্ট 2024-এর যে শর্ট নোটিফিকেশনটি আজকে রিলিজ করে দেওয়া হয়েছে, সেখানে RPF Constable এবং SI এর জন্য টোটাল 4660টি ভ্যাকেন্সি তোমাদের জন্য রিলিজ করে দেওয়া হয়েছে। তার মধ্যে RPF কনস্টেবলের জন্য দেখো তোমরা এখানে RPF কনস্টেবলের জন্য 4208টি ভ্যাকেন্সি এবং RPF SI এর জন্য 452টি ভ্যাকেন্সি তোমাদের জন্য এখানে রিলিজ করে দেওয়া হয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, তোমাদের যে 3 বছরের এই রিল্যাক্সেশন এখানে তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। কোভিড-19 যে প্যান্ডেমিক ছিল তার জন্য তোমাদের 3 বছরের যে রিল্যাক্সেশন তা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে এখন মাত্র শুধু শর্ট নোটিফিকেশনটি দেওয়া হয়েছে, তার পুরো ফুল নোটিফিকেশন তোমাদের কিছুদিনের মধ্যে রিলিজ করে দেওয়া হবে। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে জিনিসগুলি সেখানে যে দেখো যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। দেখো এখন কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে না, শুরু হচ্ছে 15/4/2022 থেকে, সরি 15/4/2024 থেকে 14/5/2024 পর্যন্ত, ঠিক আছে। এখানে ওপেনিং ডেট 15/4/2024 এবং ক্লোজিং ডেট 14/5/2024। তার মধ্যে আর কি কি আছে চলো আমরা দেখে নিই। তার জন্য কনস্টেবলের জন্য যে কোয়ালিফিকেশনটি সেটা হচ্ছে তোমার 10th pass, ঠিক আছে। যারা 10th pass করেছো, মাধ্যমিক পাস করেছো, তাদের জন্য কনস্টেবলের জন্য যে 4208টি ভ্যাকেন্সি রয়েছে। আর যারা যারা তোমরা SI apply করবে তাদের জন্য কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েট পাস, ঠিক আছে। তোমাদের যে কোনো বিষয়ে তুমি গ্র্যাজুয়েট করো, তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এজ এখানে জেনারেলের জন্য 20 থেকে 28 SI এর জন্য, আর কনস্টেবলের জন্য জেনারেলের 18 থেকে 28 পর্যন্ত। এবং SI এর যে স্যালারিটা আছে সেটা হচ্ছে 35,400 থেকে শুরু, আর কনস্টেবলের যে স্যালারিটা আছে সেটা হচ্ছে 21,700 থেকে শুরু। এবং তোমাদের যে এজ কোথায় থেকে কাউন্ট করা হবে সেটা হবে যে 1/7 2024 থেকে তোমাদের এজ কাউন্ট করা হবে জেনারেলের জন্য। আর এসসি এসটিদের জন্য তো 5 বছর রিল্যাক্সেশন সেটা থাকছেই তোমাদের। তাহলে এসসি এসটি যারা আছো তারা তোমরা 18 থেকে 33 বছর পর্যন্ত কনস্টেবল অ্যাপ্লাই করতে পারবে। আর যারা SI apply করে তারা 20 থেকে 33 বছর পর্যন্ত তোমরা SI এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে যে ফি, কত টাকা ফি রয়েছে সেটাও তোমাকে বলে দিচ্ছি। দেখো, এখানে 500 টাকা এবং 250 টাকা। 250 টাকা হচ্ছে যারা এসসি এসটি এবং ফিমেল রয়েছে তাদের জন্য 250 টাকা, আর যারা যারা জেনারেল রয়েছে তাদের জন্য 500 টাকা, ঠিক আছে? তারপরে 500 টাকার মধ্যে তোমাদের যে ফর্ম, তারপরে দেখো এক্সামের পরে 400 টাকা তোমাদের রিফান্ড করে দেওয়া হবে এবং এসসি এসটি যারা তাদের পুরোটাই রিফান্ড করে দেওয়া হবে। তো এটাই ছিল তোমাদের শর্ট নোটিফিকেশনে। আর এই ফুল নোটিফিকেশন তোমাদের কিছুদিনের মধ্যে রিলিজ করে দেওয়া হবে। যারা যারা তোমরা প্রিপারেশন নিচ্ছ তাদেরকে আরও ভালো করে প্রিপারেশন নিতে হবে। আর ফুল এরকম আরও জবের নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে Study For Job YouTube চ্যানেলে। Thank you.